যদি আমার তকদিরে থাকে আমি নিবো, আপনি বেচবেন।
তিনশো তিরিশ টাকা আমরা নিলে দুইশো পঁচাত্তর দেন।
আপনি হেলে ত্যাগ আছেন।
ছোট বলা শুনছি মারতে বলা শয়তান ওই ঘুমের পেটে ফিটা খাওয়ায়। এটা দুই লাখ পঁয়ষট্টি, আপনি দুই লাখ পঁচাত্তর।
এবারটাই মনে কর আমরা নেওয়ার দাম কইছেন এবারটাই মনে তো
তত বেচবেন। লাল করে মতো জরি মরি দিয়েছেন, একটু সাদাই মাঝে দিয়ে খোলা বন্ধ আপনি গনে লোন দেন, ঠিক আছে?
দেন পঁয়ষট্টি দেন,
বেচ পারবেন।
দেন ষাট দেন।
আর এগুলো বেচুন না দাম না, বেচুন না দাম দুই লাখ টাকা দিন।
কোন আপনি কোন আমি দিলাম না
বেচবেন গরু? তাহলে আপনি দেন চেষ্টা করে, আপনি দেন চেষ্টা করে।
কাটবেন না কত
আরে আমি আরে একটা কিনতাম না, আরো দেখতেছি।
আমার সিগন্যাল আছে না, আমি
কোনো ঝামেলা নাই, ডাইরেক্ট করে লাগছে।
একবারে একবারে বাটা পাবেন দুই লাখ, আমি টিয়া দিতাম চাই না।
চাচা কর।
দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ সলভ।
এই গরুর মধ্যে আমার পঁচিশ হাজার কাস্তা, পঁচিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিছে গরুটা ভাই, বেচছি না, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিছে।
বাজার কি ভাই?
বাজারে পরিস্থিতি ভালো না, বেচছি গরুটা।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা শোনা বলা।
ইনশাল্লাহ দেখলাম গরু আমার শুনেছি দামাদামি করুম ইনশাল্লাহ দুইশো পঁচিশ দিবেন।
এইটা মেয়েটা তুই এমনি বেচুন না দাম যেটা হলো বেচ পারবেন, আপনি বেচবেন, আমরা কিনবো।
বেচুন না কথা কোন নাম না তো কোন নাম না একটা উনি?
হলো হ্যাঁ প্রত্যেকের ব্যাপার, পছন্দের ব্যাপার আছে, তাই না? ওই জন্য আমরা মিডিয়া দেয় দিব সমস্ত বাংলাদেশ।
ভালো আছেন মাশাআল্লাহ, আপনি কইছেন না
সাফল্য টিভির ভিডিও দেন নি?
ভিডিও কম হইছে।
দেখবো না, দেখবো না।
কারণ বেচবেন কত হলে বেচা দাম বলেন, যেগুলো বেচার দাম কত হলে বেচবেন?
আপনি কোন
একবার এখন ছোট করে আছে, এগুলো বেচার ইচ্ছা। আমিও হাতে এসে কিনবো, আমি তার একটা কিনবো না, আল্লাহ কিনে লেখো একটাই কিনবো।
ভাই ভাইজানের বাড়ি কই?
আমাকে মাধব দিবাড়ি।
মাধব দিবাড়ি, আমরা বাড়ি নরসিংদী।
আচ্ছা আচ্ছা।
মনে করেন নরসিংদী বাড়ি, আমরা বাড়ি, আমরা এটা আমি নিজে গরুটি কিনা দিছি, গরুটি হেরা ফালছে আলছ হইছে, কোনো কোনো ডুপ্লিকেট খানা নাই, কোনো খানা নাই, এক টাকাও লাগতো না, আপনি খালি লইয়া যান যান। গরু নিলে আমরা তো
আপনি আমার মাধব বন্ধু নিয়েও দিতে পারবেন,
নিলে কোনো সমস্যা নাই।
তাহলে ছোট্ট করে বলেন কত হলে নেবেন আজ হিসেবে তো?
গরু ভাই আমার তিরিশ পঁয়ত্রিশ টাকা নয়, সাত আটটা গরু লইছে, আমার গরু সব বেচা হয়ে গেছে ইনশাল্লাহ। গরু থাকতো না আল্লাহ।
ভাইয়ের খামারটা কোন জায়গায়?
আমার খামার না ভাই, আমি দুইটা একটা করে এলাকার দিছি, এলাকা এলাকার দিয়ে রাখছি আর কি।
এলাকার দিয়ে রাখছেন?
একবার ছোট করে কয়ে দেই, বেশি দাম চাইছি না, গরুটার দাম হইছে দুইশো পনেরো লাগবে গরুটা নিলে, দুইশো পনেরো, কোনো বার কথা কইতাম না।
না
আচ্ছা ভাই, আমি গরুটি স্কেলে মাপও আছে, বুঝলেন? এটা তো আমার নাপে হারামো না হালালো না, আমি মাপও দিছি গরুটি, আমার মাপের ওজন আছে গরুটি।
গরু মাপটা বড়, এটা একটু লড়া
হেডে, হেডে, মানে আমারটা, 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 আমারটা,
আচ্ছা, আড়াই মারাই যান।
আমারটা আমি রাখছি, আমারটা আমি রাখছি আর কি।
আপনারা একজন ধরেন,
এটা কার? এটা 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 আপনি?
এটা আমরা রই। হ্যাঁ।
এইটা যে আছে সাড়ে না
সুন্দর দেখে নেবেন কুরবানির লাগি।
আরে দিয়া দেন করু পারলে।
মানে
না ভাই, পারলে
কাকা আপনি পারবেন?
কাকা আপনারা না ব্যাপারী, আর দুইটা
আমি তো কইলাম আগে যাবেন না, দুইশো পনেরো লাগবে গরুটা নিলে, আমি কোন দালাল না, আমার পায়ের গরু।
এক লাখ সত্তর হাজার টাকা দেই।
আলহামদুলিল্লাহ, ভালো কথা কইছেন।
লোন খালি।
ভালো হইছে।
কা মনটা নরম করে একটু শুরু করে কয়ে দেন।
মন ছোট করে কইছি, আর ছোট নাই।
আর একটু শুরু করে দেন। আপনি একদমে বেচে নেবেন।
কেডা?
সালাম চেয়ারম্যান ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন নাম না?
তোর মধ্যে আমার বিয়ে আই ব্যাপারী, আমরা কিনতাম আইছি গরু।
আপনি বিয়ে
আমরা কিনতাম আইছি গরু।
ও না না, আমি কইতাছি আর কি আপনাকে।
আমার বিয়ে আই.
বুঝছি বুঝছি বুঝছি।
এই আরো আরো দেই শান্ত ভাই।
দামটা সব দামটা সব দামটা বাবা।
এই
এইটা একটু খাড়ো, এটা একটু ওষুধ দেওয়া যায়, এটা একটু দাও।
না, হেডাতে সরস এটা। হ্যাঁ, হেডাতে সরস এটা ফুক্ত এটা।
আমরা শৈল্য টুটি আছে, গরুটি শৈল্য কোনো টুটি নাই।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মণিপুর হাট থেকে দরদাম।
এই টাকার আপনার
হ্যাঁ, এটি এই লাল পুরাটা ওই
তাহলে এইটা কত চান দেখেন কা, মানে আপনি যদি আমগরে দাম চাই খেদায় দেন তাহলে কিন্তু আমরা গরু নিতে পারতাম না।
দাম চায় না। শুনেন, আপনারা কুরবানি নিবেন না, দিবেন।
আল্লাহ দিলে কুরবানি দিব,
আমার পাঁচ হাজার টাকা কমাই দিলে সমস্যা নাই,
Safollo TV, সাফল্য
হ্যাঁ,
আপনারা দিতে যান।
টিভি।
দামাদামি করলে দাম না করলে দাম হয়েছে, এই দামে গরু দিন যেত না।
তাহলে আপনি এমন ভাবে কোন যাতে আমরা নিতে পারি।
গরু নিবেন
একটা না নিমু কয়েকটা, আপনি খালি খালি আর বারবার কোন গরুটা নিবেন গরুটা নিবেন গরু দিয়ে
না? না,
দৌড়ানোর কথা কইেন না, ঠিক আছে?
আপনি কয়েকটা।
দৌড়ানোর কথা কইতাম না,
কাস্টমার হচ্ছে লোক কি শুরু করে কোন, যাতে একবার লয়ে যেতে রাখা।
লই যেতে রেগা
হ্যাঁ
আমরা করলাম আমরা করলাম এই মণিপুর হাটের মাঝে আইলাম, নইলে safollo tv শান্ত ভাইয়ের ভিডিও আমরা বাইক বয়ে বয়ে দেখি, ওনায় আমাদের নিমন্ত্রণ করছে আপনাদের হাটে আসা, সেই সুদূর মাধবদী থেকে আমরা এখানে চলে আসছি নেওয়ার জন্য এই এই চ্যানেলের সম্মানার্থে।
যদি একবার নেন ইনশাল্লাহ ভালো করে
তো সেই সাথে আপনি বেচবেন আমি কিনবো, এটাও বেচার দাম বলে দেন।
আপনারা নিল সম্মান করুম, না নিল সম্মান করুম, সম্মান হইল, বুঝছেন নি?
এক একটা মিডিয়াম গরু আড়াই আপনাকে সুনাম
গরুটা যদি নেন পাঁচষট্টি লাগবো, পাঁচষট্টি দাম সাম করবেন না, পাঁচষট্টি দুইশো পাঁচষট্টি টাকা
কি বেচুন না দামটা?
না, বেসনের কথা দুইশো পাঁচষট্টি ছবি আড়াই লন।
এটা কোন দুই লাখ পনেরো, এটা কোন দুই লাখ পঁয়ষট্টিতে বেচুন না।
হ্যাঁ, পাঁচ গরু দেখে নেবেন, আমারও পয়সা দিবেন, গরু দেখে পয়সা দিবেন, আমার দিকে পয়সা দিবেন, আমার দিকে পয়সা দিতেন না, গরু দেখে পয়সা দিবেন। লোহার মতো শক্ত। তিন মার গিয়ে চার লাখ হয়েছে সারা বছর আল করেছ, কাতি মাসে আল চলছি আমরা, এদিকে দূর করছি।
সাদা টাকা শান্ত ভাই, সাদা টাকা সাদা
হ্যাঁ হ্যাঁ
একটা
এ ভাই উল্টা পাল্টা দাম চাও তোমরা, উল্টা পাল্টা দাম চাইলে গরু
হয়েছে। আর গরুর দাম লাগতো না,
ভাই আমরা তো ফালের জিনিস ভাই, আমরা তো কষ্ট করে ফালছি। গরু বাজারে গরু উঠছে যে গেল আমার দাঁত সরছে, দাঁত শেষ,
এইটা কার দাঁতে কড়া? হ্যাঁ,
যাচ্ছে।
বিক্রি দাম কত দিন
দাম তো হইতেছে বাজার।
আমরা দাম দোস্ত হইতেছে, আমরা আইসি আর এমনি দেখবো কিনবো, কিনার লাগে হইতে আইছি। তা আপনি ওই হাজির সাহেব কি বলে একটু ছোট করে দাম টাম করে দেন যাতে ইনশাল্লাহ নিতে পারি। গরু গেলাম কয়েকটা নিমু, দেখবেন শর্টকাট হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম
দেন বাজান গরু দিকে বাসায় খামার নেই।
একটু নামান লাগবো, নামাও তাহলে কইতে
আপনি কোন আমি দশ টাকা কোন, আপনি আমরা আমরা লাখ করুন
ভাই কত কইছেন?
ভাইকো
হ্যাঁ,
ভালো কইছেন বাজার
কত করে দিছেন
তাহলে দুই লাখ ষাট পেয়েছে, আমি দুই লাখ করব।
না বাজান, ভালো কইছেন বেশ।
গরুটা? একটু ঘুরানছে দেখি, দুই
আপনি আড়ান, আপনি তো আপনাদের আড়ান,
এটা আড়াবেন।
লক্ষ টাকা কইলে দিন না।
আপনি আড়ান না, আপনাদের আড়ান, সমস্যা নাই।
আমি গরু গরু পারবো।
না না, একটা শখের জিনিস না এটা।
আপনি বাবুর আর যাইন ওদের সাফল্য টিভির লগে কাপড়ের দোনো কেন দেখবেন আমি পারি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেন দেন,
আমি কে রেনো পারবো?
হুম না, গরু ঠিক আছে, একশো একশো গরু।
এদিকে বাসা এখন ওদিকে বাসা, এটা একটা করে পারছি আমি, আমি কোনো ব্যাপারই না।
আরে তুই এক এইটা একটা লোন, একটা লোক।
একটা লাশ দাম কই দেন, ওইলে
আরে এনো কি করবো?
হয় সদাই নাইলে বিদায়।
ভাই কি কইতাম আপনার লাগে কোন
একবার একটা লাশ দাম কোন, যার কোনো কথা হইতো না।
পাঁচ হাজার কম পাঁচ হাজার কম দেন,
হ্যাঁ তোর মেয়ে এটা লাশ দাম কইছেন, আপনি বেচার কথা কইছেন না।
এটা আড়াইশো দেন যান, গরু বেচালাম আড়াইশো।
হ্যাঁ কত? আড়াইশো। এই তো এতক্ষণে লাইনে আইতেছেন, মনটা নরম হইতেছে। হ্যাঁ এলা কন, এলা কন।
মনটা নরম না ভাই, কষ্ট করে বাঁচি তো ভাই।
হ্যাঁ কষ্ট।
এটা লাইভ হইতাছে
হ্যাঁ মিডিয়া আমার
হ্যাঁ
ইটা নিলে হাজি সাহেব এলাকা বাজে ডাক করবো,
কিটা করবো? এটা দি ভাবা বাড়ি আছে, বাচ্চা মারছে নি
না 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 বাত না।
বাদ নেই আমার ঠিকানা দিয়ে যাবো গরিশা সাইনবোর্ড আছে আমরা
কই বাড়ি আমরা?
গনিশা কল্লাকান্দি।
সোল্লাকান্দি এক নামে চিনে পুরো বাংলাদেশ।
ওখানে হাতি হিসেবে কইছে হইছে না, বেচবেন গরু দি মুটিয়া লন, লোকজন নাই, দালাল নাই, কিচ্ছু নাই, আপনার কেমনে লন?
না বাজান না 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 টাকা লাগতো না, মোর কথা মোর কথা দশটা। না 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 আমরা কথা আমি পেয়েছি না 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 পারি না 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 ভাই পারি না, পারলে আমরা কই আমি একটা করি বাস।
আপনার টাকা আপনার লোন, কোনো ভেজাল নাই। আসলি করে যান, হাসলি করে যান, আমরা নিয়ে যাই। দেখেন তো নেন, আমি আরো দুই হাজার টাকা দিয়ে দিলাম, আপনি যত শখ করে ফেলছেন
না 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 দাম হইতে দাম না না।
তা তো দিবেন না। পাঁচ হাজার টাকা দিলে দিবেন? তাহলে মার্শালাম এটা। হ্যাঁ থাকেন আপনি, দেখি আমরা একটু চেষ্টা করি।
আচ্ছা মাসালাম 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 আপনি আপনি আমি আরবি বুঝি কম বেশ বুঝি, আমি আরবি কম বেশ বুঝি,
দুই লাখ দুই লাখ পাঁচ হাজার টাকা দিয়ে আর বড় দিতেন না। আপনি এরকম সমস্ত বাংলাদেশ দেখতেছেন, সাফল্য টিভি চ্যানেল কিন্তু লোকে আপনি দেখেন, পরে আবার গেলাম আবার সস্তা হেন না।
পুরা বাংলাদেশ না দেন সমস্যা নাই। না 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 ভাই আজি সাহেব অনুরোধ,
আচ্ছা হাজি সাহেবের মনটা নরম হয়েছে, হাজি সাহেব কইছে দশ হাজার। ভাই আমরা আচ্ছা আপনি একটু নামেন, আপনি একটু নামেন, আপনি কন না
আমার কথা বলতে থাকতো না তো নিবেন নি একবার তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ ওই তো শত নিলে বিদায়।
এই তো এতক্ষণে লাইনে আইতেছেন, এলা এলা হয়ে যাবো গা।
না না আর না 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 ওই তো আপনি দেখেন যান বেচালাম গরু বাইশ কেজি চল্লিশ
হ্যাঁ এলা হয়ে যাবো গা। এনে
হোক আপনারে এটা এটা লড়ে কে রুমে
ওই বাজার বাজার দাম বেচে লাইছে।
লড়বো লড়বো, হাটের মধ্যে লোকজন না।
লড়বই লড়বই এটা গরু
হ্যাঁ গরু ঠান্ডা গরু, গরু ঠান্ডা গরু।
গরু বেচালাম যান দিলে যদি নেন না যান।
শান্ত ভাই।
এটা তো কতবার গরু নিচ্ছি, কতবার আগের বার লাল গরু নিয়েছিলাম না ভাই, এই লোককে নিছি, এই লোককে
গরু নিলে একা।
ভালো আছে না?
ভালো হয়েছে না, ভালো হয়েছে না?
এই লোক গরু কিনে নেছে। হ্যাঁ গরু ভালো হয়েছে।
আমি কিনা বেশি
আপনি ইয়ার আগের বার নাকি কিনে ছিল
না, ভালো
হুম।
মনে আছে নি আপনার? মনে আছে
আছে।
এইটার মালিক কেমন হয়?
নেন কোন
আপনি অরিজিনাল মালিক, আরেকজনের দাম কইছে কাটায়।
আপনার লগে তো কথা বার্তা কম করে দেয়নি, দাম উল্লা পাল্লা স্যার নিমু কেমনে গরু?
আমি এনো কথা কোন এক মিনিট বিয়াই আমার বিয়াই সমস্যা
ওই মুরব্বি। আচ্ছা হেলে বাদ দেন ভাই, আপনার দাম কোন?
এগুলো নেবেন,
আপনারা কইলাম আমার ইয়ার আগের বারও ভালো লাগছে,
একবার বাটা কইবেন, বাটা।
দাম মান চাইছে না, দাম চাইছে
তাও আমার নাই বাটা বুঝি বাটা আপনি নিবেন আমি দিমু, আমি নিমু
আপনার নিবেন, আমি দিবেন
হ্যাঁ
আল্লাহ নেওয়াইলে যদি আমার তকদিরে থাকে আমি নিমু, আপনি বেচবেন।
তিনশো তিরিশ টাকা, আমরা নিলে দুইশো পঁচাত্তর দেন।
ঠিক হয়
তাহলে তো শুরু বলা শুনছি মারতে বলা শয়তান ওই ঘুমের পেটে ফিটা খাওয়ায়, এটা দুই লাখ পঁয়ষট্টি, আপনি কোন দুই লাখ পঁচাত্তর,
আপনি হেলে আগে আছেন।
এবারটাই মনে কর আমরা নেওয়ার দাম কইছেন না, এবারটাই মনে কর দেন পঁয়ষট্টি দেন,
তত তত বেচবেন ওই
না।
বেচ পারবেন।
দেন ষাট দেন।
আর এগুলো বেচুন না দাম না, বেচুন না দাম কম, দুই লাখ টাকা দিম বেচবেন গরু।
কোন আপনি কোন আমি দিলাম না,
তাহলে আপনি দেন চেষ্টা করে, আপনি দেন চেষ্টা করে।
পাঁচশো শেষ কাটবেন না। গতবার আগের বার করে দিয়েছেন ভালো মতো আমার সিনিয়র লাগছে না,
আরে আমি আরে একটা কিনতাম না, আপনার তো আমরা আরো দেখতাছি।
কোনো ঝামেলা নাই, ডাইরেক্ট করে লাইছে।
কত হতে বছর আমার না না আপনি কইবেন চাচা কন, চাচা কইব,
একবারে একবারে বাটা পাবেন দুই লাখ, আমি টিয়া দিতাম চাই না।
হ্যাঁ যাক, দশ দিয়ে লইল যা।
চাচা কইলেন
আরে কি দশ কি দুই লাখ দশ দিতে করবো?
দশ।
এবার আমার কত বড় করছিলেন
দর্শক বন্ধুরা আলহামদুলিল্লাহ সল্ট দুই লক্ষ দশ হাজার।
এই শান্ত ভাই ধরেন কইলাম, ক্যামেরা করলাম ঠিক মতন ধরেন।
এই গরুর মধ্যে আমার পঁচিশ হাজার কাস্তা, পঁচিশ হাজার
বাজার কি ভাই একবারে দু?
আল্লাহ রাস্তা
পঁয়ত্রিশ হাজার টাকা দিছে গোটা ভাই, বেচছি না, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিছে। বাজারে পরিস্থিতি ভালো না, বেচছি গোটা।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা শোনা বলা
আচ্ছা আচ্ছা, এটা সারিনে বান্ধেন দেয় আর কয়েকটা দেই
আচ্ছা একটা বান্ধেন, আচ্ছা এনে বান্ধেন, এনে বান্ধেন, হাসিল করেন।
দেন চাচা দশ টাকা দেন, চাচা দশ টাকা দেন, সেট করেন দশ টাকা দেন,
গরু বান্ধেন। কি করতো কি দশটা দিতাম।
যা মন চাচা দেন।
ও বাংতিরা দিয়ে লাইতেন দশ হাজার।
আমি চাচা লোক
হ্যাঁ, আপনি উঠে ঘুরে দাঁড়ান যে দেন আপনারা কই দেখাইতেছে। রাইতে আটটার সময় গেলাম খবরও দেখবেন, রাইতে আটটার সময় গেলাম খবরও দেখবো আপনারে।
এটা এটা দিলে আমার হতে সমস্যা করে, বিদেশ সমস্যা করে না না, এটা কইলে আমার হতে বিদেশ আমার কইলে বিন লইনি।
আনছেনি কোনো কাস্টমার আপনার এলাকায় মিডিয়া, আমি গেলাম লইছি
আমি এবার চিনি ভালো লোক, এবার আমি গরু দেখে শোনা আমার তো গরু গত আগে গরু লাল গরু আমি দেখতে চিনি
লাল করে মতো জরি মরি দিয়েছেন, একটু সাজায় মাজায় দিয়ে খোলা বন্ধ আপনি গইনে লোন দেন, ঠিক আছে নি?
আপনি না কোনো। আচ্ছা আরেকটা করে দেখবেন।
আরো আরো দেখমু আল্লাহ তাহলে এটা এটা ওনারে।
না না এটা
আরে এক লাখ হাজি সাহেব দুইটা ভালো এই মনে করে না করছে, হ্যাঁ কপাল খাইছে, এটা চলা
দর্শক বন্ধুরা আলহামদুলিল্লাহ গরুটা খুবই সুন্দর টাড়ি গরু। হ্যাঁ
না না,
আমি আমার
আমি খারাপ
আরে আসছিল একজন আবার।
দাম না আমার আমি আপনি নেন, আমি দুইটা হাজার টাকা হয়েছি আপনাকে দামটা আমার।
কেন আমি একটা মিনিট নিতাম না করু, তাহলে তাহলে ফেরত দাও, না না তাহলে ফেরত দাও, তাহলে ফেরত দাও, নিতাম না করু, না না যদি
আপনি তো আমি কইছি না, আমি গরু তো
আপনারা ইয়া করেন কে?
দাম উল্টা পাল্টা কথা বলে নিতাম না করু। এ দাঁড়াও, হাজি সাহেবরে লইয়া আসলি করো তো এটা সমাধান করে তুমি গাড়ি তুলে দিবা, ভাড়া তো আমি দিমু
খুশি হয়ে দিবেন কে?
আমি বলতে বলতে আমি বলতে বলতে
তোমার সম্মানার্থে। তোমার আগে লাল গরু নিছি, আমার শাশুড়ি মা ভালো বলছে, এবার তোমার আমি ভিতর ভিতর খুঁজতেছি, আল্লাহর হুকুম হয়েছে ভাই লেছি, শর্টকাট হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
এখন তুমি তো কারো দাও দুই তিনটা মাল লাগে
ওই যে এইগুলোটা দিয়ে দাও।
এবারে আমি।
হ্যাঁ, গরু মানে যারা নিব যারা নিব আর
আমরা ভালো আমরা ভালো আমরা। আরে এ লাল গামছা ওরা কবাইলা নিবি টিয়া কেন নিলে দা
এই সাসায়ন সাসায়ন সাসা, এই সাসান ভাই।
ওই যান রাজা ভাই, হেবি যান।
মেয়েটা দিকে এলো তুমি মনটা থাকা দিকে।
হ্যাঁ।